চৈতন্য মহাপ্রভু তিনি আবির্ভূত হয়ে তার প্রিয় পার্ষদ তপন মিশ্রের প্রশ্নের উত্তরে বলেছিলেন।
অনেকেই আমার কাছে জানতে চেয়েছো আমি আমার নতুন বাড়িতে কবে শিফট করব, আমার নতুন বাড়িতে গৃহপ্রবেশ কবে, বা অনেকে এটাও জানতে চেয়েছে আমি কি আমার নতুন বাড়িতে শিফট হয়ে গেছি। তো আজকে হলো সেই বিশেষ দিন, আজ হচ্ছে সেকেন্ড মে দু হাজার পঁচিশ শুক্রবার। আজ হচ্ছে আমার নতুন বাড়ির গৃহপ্রবেশ, যে দিনটার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলাম, ফাইনালি আজকে সেই দিনটা চলে এসেছে। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম গৃহপ্রবেশের আগের দিন কি কি প্রস্তুতি চলছে। তোমরা যারা আমার ওই ভিডিওটি দেখেছো তারা অবশ্যই জেনে গেছো যে আজ আমার বাড়ির গৃহপ্রবেশ। তো রাতের বেলা তো আমরা ফিরে এসেছিলাম এই বাড়িতে, এখন বাজে ভোর পাঁচটা, এখন যাচ্ছি ওই বাড়িতে। দেখতেই পাচ্ছ রাস্তাঘাট পুরো ফাঁকা রয়েছে, আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে। তো আজকে তোমরা সবাই সাথে থেকো, আজকে আমার বাড়িতে কি কি পুজো পাঠ হচ্ছে, কি নিয়মকানুন হচ্ছে, সবটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমার স্নান কমপ্লিট করে নিয়েছি, কমপ্লিট করে আমি দেখো শাড়িও পরে নিয়েছি। আর মা এদিকে আমাকে তিলক কেটে দিচ্ছে। আমরা যেহেতু বৈষ্ণব দিয়ে গৃহপ্রবেশ করব, তো তিলক কাটাটা মাস্ট। তো মা এদিকে তিলক পরিয়ে দিচ্ছে। তিলক পরা হয়ে গেছে, এখন আমি আলতা পরতে বসে পড়েছি। আর এদিকে পাশে দেখো আমার মেয়ে আর দিদির মেয়েরা দুজন বসে পড়েছে তিলক কাটতে। আমাদের বাড়িতে যখনই কোনো পুজো হয় তিলক এরা পরবেই, আর মাও এদিকে তিলক পরিয়ে দেয়, আর এরাও তিলক পরতে প্রচণ্ড ভালোবাসে। আমার দিদি দুই মেয়ে, আমার মেয়ে, আমার দাদার মেয়ে। দাদার মেয়ে এই মুহূর্তে নেই, ও গেছে স্কুলে। তো ও আসার পর স্নান টান করার পর ও পরবে। মানে এই আমাদের বাড়ির বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চাই তিলক পরতে এত পছন্দ করে, যখনই বাড়িতে পুজো হয় তিলক এরা পরবেই, খুব খুশি মনে এরা তিলক পরে। আমরা যখন ছোট ছিলাম আমরা কিন্তু তিলক পরতে একদম চাইতাম না। আমাদের বাড়ির সামনে কীর্তন হতো, তো ওখানে তিলক পরতে বলতো, আমরা কিন্তু তিলক পরার ভয়ে পালিয়ে পালিয়ে বেড়াতাম, একদম পছন্দ করতাম না। কিন্তু এরা একদম উল্টো, এরা তিলক পরতে প্রচণ্ড ভালোবাসে।
আমার আলতা পরা হয়ে গেছে, আমি ফুল রেডি। তো এবার চলো তোমাদেরকে দেখাই কি কি আয়োজন চলছে। তো এদিকে দেখো সবজি আমান্য করা হচ্ছে। কাল রাতে তো কিছুটা করে রেখেছিল, আজ কিছুটা বাকি ছিল সেটা করছে। আর এদিকে দেখো, এদিকে হবে প্রসাদ বানানোর কাজ। এখানে তিনটে চুলো লাগিয়ে দিয়েছে, যেহেতু বারোটার মধ্যে দুপুরে ঠাকুরের ভোগটা দিতে হবে, তো তিনটে চুলো লাগিয়ে দিয়েছে। আর ঘরের ভিতরেও চলছে টুকটাক রান্নাগুলো, যেরকম ভাজা পিঠে এগুলো হচ্ছে। আর এদিকে বৌদি আলপনা দিয়ে দিচ্ছে তুলসী তলায়, কলা গাছের গোড়াতে আলপনা দিয়ে দিচ্ছে। আর এই পাশে চলছে ফুলের মালা গাঁথা। কাল রাতে কিছুটা গেঁথেছিল, আর এই গাঁদা ফুলগুলো আজ সকালে এলো, তো আজ সকালে কিছুটা ফুলের মালা গাঁথা হচ্ছে।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, ঢুকতে দাও।
হ্যাঁ হ্যাঁ।
মানে সাতটা, সাত আর বারো কটা হলো? সাত আর বারো। ওম সাধু ভবানাস্তান। ওম সদ্যমাসে। আবার বলুন তোমরা, ওম অচ্যশিষ্যম ভবন্তং ওম অচ্চয়। হ্যাঁ, আবার বলবেন ওম বিষ্ণুরম অদ্য অশোকানাথ দ্বিতীয়স্মিন মমৌতর সংকল্পিত শ্রীকৃষ্ণ চরণপূর্বক অহং বিন্নে। বলুন ওম বিদ্ম প্রো ওম বিদ্মহসি জ্ঞানং কুরু। দাও, দিয়ে দাও, হাতে দাও, বাস প্রণাম করো। বিষ্ণুতারায় স্বাহা। ওম বিষ্ণায় স্বাহা। ওম শ্রীকৃষ্ণায় স্বাহা। ওম শ্রীকৃষ্ণায় স্বাহা। ওম অবিতায় স্বাহা। ওম অনির্ভাবিবাহ স্বাহা। ওম শ্রীবাসাবিবাহ স্বাহা।
তো এদিকে যজ্ঞ সুসম্পন্ন হলো, খুব সুন্দরভাবে যজ্ঞ সম্পন্ন হলো। আর পাশাপাশি এদিকে ভগবত পাঠ হচ্ছে, আর একটু পরে হতে চলেছে মহাপ্রভুর ভোগ। তো চলো ভগবত পাঠ তোমাদেরকে শুনিয়ে আসি।
গৃহের মঙ্গল। মহাপ্রভু সর্বোপরি যারা কীর্তন করতে পারে না, ভ্রমণ করতে পারে না, তাদেরও বলে দিলেন যে দশে পাশে মিলিয়া দুয়ারে বসিয়া কীর্তন করহ সদে হাতে তালি দিয়া নিতাই গৌর প্রেমানন্দ।
আমাদের পুজো সুসম্পন্ন হয়ে গেছে। তো চলো তোমাদেরকে ভগবানের দর্শন করে নিয়ে আসি। তো এই হলো আমাদের ভগবান মহাপ্রভু, আর এখানে হচ্ছে মহাপ্রসাদ। তো এই মহাপ্রসাদের দর্শন কিন্তু সবার ভাগ্যে জোটে না, তো সবাই মহাপ্রভুর দর্শন করো আর মহাভোগেরও দর্শন করে নাও। তো এখানে দেখো সবাই বসে পড়েছে প্রসাদ পাওয়ার জন্যে। তো এখানে মহারাজ প্রভুরা বসে পড়েছে প্রসাদ পাওয়ার জন্যে। অনেকে হয়তো বলতে পারো যে তোমরা নিচে কেন জায়গা করেছো, চেয়ার টেবিল করোনি। তো তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এখানে যারা প্রভুরা আছে, মহারাজরা আছে, তারা কিন্তু টেবিলে প্রসাদ গ্রহণ করে না, তারা কিন্তু এভাবে নিচে আসন পেতেই প্রসাদ গ্রহণ করে, এটাই নিয়ম। আর এই দোকান ঘরেও বসে পড়েছে দেখো, এখানে সবাই প্রসাদ পাচ্ছে। এদের প্রসাদ পাওয়া হয়ে গেলে আমরা বাড়ির লোক যারা আছি তারা বসে পড়বো প্রসাদ পাওয়ার জন্যে। তো সন্ধেবেলা দেখো গেটের মধ্যে লাইট লাগানো হয়েছে, তো লাইট লাগানোতে গেটটা যেন বেশি ভালো লাগছে। আর ওই দোকান ঘরেই সব আয়োজন করা হয়েছে খাওয়া দাওয়ার জন্য।
হুম, দেখি নাই।
আমি চলে যাচ্ছি, মমিতা একা থেকে যাবে, তোমরা থাকলে একটু হেল্প হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খেয়ে চলে যাবে বিকেল
পিসিকে খাওয়াই একটু পরে পরে চলে যাবো, দিদিকে খাওয়াই চলে যাবো, তাই না বলো? ইউটিউবার আপনি কিছু বলতে চান? এই যে এখানে হলো আমার পিসি এসছে, এটা বৌদি, মামি, বৌদিকে তো অনেকেই চেনে।
বৌদিকে
আর এটা হলো আমার দিদি, আরেক দিদি এটা মামিমা। আমার গলা সব কিছু বুঝবে না,
ঠিক আছে সে বলো।
তোমাকে দেখো, দেখো তোমাকে দেখে,
এই যে আমি, তুমি বলো কি এই যে আমি
মি প্রিয়া হয়ই নেই। আর এটা হচ্ছে প্রিয়া।